মদিনা মসজিদ নববী শরীফ থেকে আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক ছুটে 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 আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান, আমাদের আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের সামনে এসে সালাম দিয়ে বললেন, ও আমাদের আম্মা জান, ও আমাদের আম্মা জান, আল্লাহ নবীর খবর কি বলতে পারেন? আল্লাহ রসুলের খবর কি বলতে পারেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর সালামের জবাব দিয়ে বলেছিলেন, ও আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবারা, ও আল্লাহ নবীর প্রেমের সাহাবারা, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা আজকে দিনে আমার নবী আমার ঘরেতে ঘুমিয়েছিলেন, রাতের অন্ধকারে একা একা নিরালায় নিঝুমে উঠে গিয়ে কোথায় চলে গিয়েছে আমি আয়েশা তো জানি না, আমি আয়েশা তো বলতে পারি না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রেগে আগুন হয়ে গিয়েছে, আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না, আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুকের রাগ এত বেশি, ওমর ফারুক যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তাতে 41 দিন কোন শয়তান প্রবেশ করে না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করেন না, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আমাদের আম্মা জান, আপনি ঘরেতে থাকুন, আপনি ঘরেতে থাকুন, আল্লাহ নবী কোথায় চলে গিয়েছে আমরা একটু খুঁজে দেখি। আল্লাহ নবীকে দেখতে পাই না, আমাদের মনটা বড় খারাপ হয়ে গিয়েছে, আমাদের মনটা বড় মরা হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, মদিনার অলিতে গলিতে, মদিনার শহরে শহরে, মদিনার বাজারে বাজারে, মদিনার এলাকায় এলাকায়, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার শহরে শহরে গিয়ে ওমর ও মদিনার মায়েরা, বোনেরা, বেটিরা, আপনারা কি আল্লাহর নবীর খোঁজ খবর কি রেখেছেন? আপনারা কি আল্লাহর নবীকে কি দেখেছেন? মদিনার মানুষেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা সবাই একটাই কথা বলেছিলেন, ও আল্লাহর নবী সাহাবা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, না না না, আজকে দিনে আমরা মদিনার মানুষেরা আমরা আল্লাহ নবীকে তো দেখি না, আমরা আল্লাহ নবীকে তো দেখতে পাই না। হযরত আবু বকর সিদ্দিক আসলেন, হযরত উসমান গনি আসলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আসলেন। আল্লাহ নবী খোঁজে বার হয়ে গেলেন, মদিনায় পাওয়া যায় না। মদিনার মায়েরা, মদিনার বোনেরা, মদিনার বাজারের মানুষেরা সব রান্না খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে, রান্না খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে আর একেবারে সকলেই, একেবারে সকলেই একেবারে নিরালায় নিঝুমে চোখ দিয়ে পানি পড়ে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, আল্লাহ নবী যতক্ষণ না পর্যন্ত এই মদিনার বুকে না ফিরে আসবেন, আমরা মদিনার মানুষেরা আমরা আমাদের চূড়ানে হাঁড়ি চড়াবো না, আমরা খাওয়া দাওয়া করব না, আমরা খাওয়া দাওয়া করব না। হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু, হযরত মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে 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 ওই মরুভূমির বালুর উপর দিয়ে বিশাল একটি জঙ্গল পড়েছে। ওই জঙ্গলের পাশে আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক দেখতে পান একটি রাখাল সে দাঁড়িয়ে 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 কিছু উট দুম্বা ভেঁসকে নিয়ে চড়াচ্ছেন, কিছু উট দুম্বা ভেঁসকে নিয়ে চড়াচ্ছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ জিজ্ঞাসা করলেন, ও রাখাল, এখানে কি আল্লাহ নবীকে কি দেখেছেন, আল্লাহ রসুলকে কি দেখেছেন? ওই রাখাল বলতে লাগলেন, ও নবী পাকের সাহাবায়ে কিরামেরা, ও আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবারা, আমি রাখাল আমার এই উট দুম্বা ভেঁসগুলো আমি চড়াতে থাকি। আজকে 3 দিন হয়ে গিয়েছে, আজকে কয়েকদিন অতিক্রম হয়ে গিয়েছে, আমার উট দুম্বা ভেঁসগুলো আর এই জমিনের ঘাস লতাগুলো খায় নাও। আমার এই উট দুম্বা ভেঁসগুলো ওই জাবলে সালাম পাহাড়ের চূড়ার দিকে তাকিয়ে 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 থাকে, আর চোখ দিয়ে আমার উট দুম্বা ভেঁসের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। আমি রাখাল বুঝতে পেরে গেছি, মনে হয় ওই জাবলে সালাম পাহাড়ের চূড়ায় মনে হয় কোনো একজন মানুষ লুকিয়ে রয়েছে।
আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করলেন না, ছুটে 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 ওই জাবলে সালাম পাহাড়ের দিকে টেনে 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 আর উপরের দিকে উঠতে লাগে। ও হাজী সাহেব, মদিনার জমিনে জাবলে সালাম পাহাড়টি কত উঁচু পাহাড় দেখেছেন বাবা? ওই জাবলে সালাম পাহাড়ের চূড়ায় ওঠে, পাহাড়ের চূড়ায় উঠে একটি গুহার ভিতরে গিয়ে দেখলেন আল্লাহর নবী নাই, সেখানে আল্লাহ রসুল নাই। দ্বিতীয় গুহায় গেলেন, সেখানেও আল্লাহর নবী নাই, আল্লাহ রসুল নাই। তিন নম্বর গুহার সামনে পুরো উঁচুতে, একেবারে তিন নম্বর যে গুহা পুরো উঁচুতে রয়েছেন, ওই দু নম্বর গুহার ভিতরে যখনই নবী পাকের সাহাবায়ে কিরামেরা গিয়ে দাঁড়ালেন, আর ওখান থেকে আওয়াজ ভেসে ভেসে আসছেন, আল্লাহ নবীর জবানের কথা, আল্লাহ নবীর নূরের জবানের কথা ভেসে ভেসে আসছেন। ইয়া রাব্বি হাবলি উম্মতি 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 উম্মতি, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? আল্লাহ পাক আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মত উম্মতি বড় খাতাগার, আমার উম্মত উম্মতি বড় সিয়াগার। আল্লাহ ওদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, আবু বকরকে বললেন, ওমরকে বললেন, উসমানকে বললেন, আলীকে বললেন, ফাতেমাকে বললেন, আর ছুটে ছুটে ওই জাবলে সালাম পাহাড়ের পুরো উঁচু যে গুহাটি, ওই গুহার উপরে আল্লাহ নবীর সামনে হযরতে আবু বকর সিদ্দিককে গিয়ে আল্লাহ নবীকে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর আমি আবু বকর এসেছি, হুজুর আপনি তো বলেছেন আমার ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আপনার সারা পৃথিবীর উম্মত উম্মতির ইবাদত যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আবু বকরের ইবাদতের পাল্লা ভারী হয়ে যায়। আরো জোরে বলে, নারী দেখবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
হুজুর আপনি তো বলেছেন আমার ইবাদত এক পাল্লায় রাখলে আপনার উম্মত উম্মতির ইবাদত যদি অপর পাল্লায় রাখা হয়, সারা পৃথিবী আমি আবু বকরের ইবাদতের পাল্লা বড় ভারী হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে আপনার কাছে একটি দোয়া চাই। আপনি আর এই মক্কার জমিনের থেকে যখনই মদিনা এসেছিলেন, মদিনা থেকে আবার আপনি এই জাবলে সালাম পাহাড়ের চূড়ায় চলে এসেছেন। মদিনার মায়েরা, বোনেরা, বেটিরা সব রান্না খাওয়া দাওয়া বন্ধ করে এতিমের মতো বসে আছে, পাগলের মতো বসে আছে, আপনাকে দেখতে পায় না। নবী মদিনাতে নাই, নবী মদিনাতে নাই, how how করে এতিমের মতো কাঁদছে। হুজুর আপনি উঠে গিয়ে আমাদের সঙ্গে মদিনার দিকে ফিরে চলুন। মসজিদে নববী শরীফে নামাজ আদায় হয় না, মসজিদে নববী শরীফে নামাজ আদায় হয় না। কে নামাজ আদায় করাবে, কে বা নামাজ আদায় করাবে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে ইমামতি করেন ওই জায়গাটায় কে দাঁড়াবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে সেই যোগ্যতা নাই, আমাদের ভিতরে সেই ক্ষমতা নাই। হুজুর আপনার ইমামতির জায়গায় আমরা কেউ দাঁড়াতে পারবো না। আল্লাহ নবী সিজদায় পড়ে গিয়ে জার জার করে কাঁদেন। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন, আমি আবু বকর আপনাকে কথা দিলাম, আপনার উম্মত উম্মতিদের জন্য আমি আবু বকর আমার সারা জীবনের ইবাদতগুলো আল্লাহর রাস্তে আজকে ডেটে দান করে দিলাম। আরেকটু জোরে হয় না? নারে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ডেটে দান করে দিলাম। হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন। হুজুর আপনি এইভাবে আর আপনি সিজদায় পড়ে কাঁদবেন না, আপনার চোখের পানি সইতে পারি না। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন না। উমারে ফারুক এসে একই কথা বলে, উসমান গনি এসে একই কথা বলে, আলী কার্রামুল্লাহ ওয়াজহাহু এসে একই কথা বলে। আল্লাহ নবী কারোর কথা শোনে না। উমারে ফারুক বলেন, উসমান গনি বলেন, আলী কার্রামুল্লাহ ওয়াজহাহু বলেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন। আল্লাহ রসুল কারোর কথার দিকে খেয়াল করে না। হযরতে মা ফাতেমা তু জহরা রাদিয়াল্লাহু।
তাআলা আনহা আর দেরি করলেন না, আব্বাজানের কাছে ছুটে ছুটে এসে বললেন, আব্বাজান আমি ফাতেমাকে আপনি তো বড় ভালোবাসেন, আমি ফাতেমাকে তো আপনি তো বড় পিয়ার করেন। ও আমার আব্বাজান, আজকে দিনে মদিনার মানুষেরা এতিমের মতো কাঁদে, তারা এতিম হয়ে গিয়েছে, তাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছে। আব্বাজান আপনি ফিরে চলুন, ফিরে চলুন, আমি ফাতেমা সইতে পারি না। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন না, আল্লাহ নবী টুকরি টুকরি উম্মতি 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 বলে কাঁদেন। আল্লাহ আমার উম্মত উম্মতির উপায় কি হবে আল্লাহ, আল্লাহ আমার উম্মত উম্মতির উপায় কি হবে আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তা জিবরাইলকে পাঠালেন। ও ফারিস্তা জিবরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে রোনাজারি করতে মানা করে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও হাবিবের যত সংখ্যা গুনাহগার খাতাগার উম্মত উম্মতি আছে, যাদের পরিমাণে যাররা নেকি আছে, আমি আল্লাহ পাক তাদেরকে দয়ার জান্নাত নসিব করে দিলাম। আরো জোরে বলে, ও ফেরেশতা জিবরাইল, যাও চলে যাও, চলে যাও। ও জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আমার দোস্ত যাতে খুশি, আমি আল্লাহ তাইতে খুশি, আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ তাইতে খুশি। ও জিবরাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ হাবিবের উম্মত উম্মতির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ও ভাইয়েরা, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুললেন। আল্লাহ নবীর কাছে ফারিস্তা জিবরাইল আমিন এসে সালাম দিয়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনার মানুষেরা সব এতিম হয়ে গিয়েছে, হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন, আল্লাহ পাক আপনার উম্মত উম্মতির জীবনের গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুললেন। আবু বকর, উমর, উসমান, আলী, হযরত মা ফাতেমা তুজ জোহরা আনন্দে খুশিতে ভাগে ভাগ হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মদিনাতে নয়, মদিনার মানুষেরা সব দিওয়ানা হয়ে গিয়েছে, মদিনার মানুষেরা এতিম এসির হয়ে গিয়েছে, সব রান্না খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবারা, এ আমার মদিনার মানুষেরা, আমি রসুলুল্লাহ হলাম এতিমের নবী, আমি রসুলুল্লাহ হলাম গরিবের নবী। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মাল ইয়াতীম ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এতিম সাহিলকে যারা ভালোবাসবে, এতিম সাহিলকে যারা মহাব্বত করবে, ওদের মাথায় হাত বুলিয়ে দিবে, ওদেরকে লক্ষ্য রাখবে, এতিম গরিব মিসকিনকে পোশাক পরিয়ে দিবে, ওদেরকে ভালো মন্দ খেতে দিবে, ওদেরকে লক্ষ্য রাখবে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই এতিমের মাথায় যতটা পরিমাণ চুল আছে অতটা পরিমাণ নেকি আমার ওই বান্দা বান্দির নামায় আমলে লিখে দিই। ও ভাইজানেরা, আল্লাহ পাক তাই জানালেন, বান্দা তোমরা কোরআনের আমাল করবে, কোরআনের আয়াত অনুযায়ী চলবে। নবীজি যেমন ভাবে উম্মাত উম্মতির কথা ভাবেনি, উম্মাত উম্মতির কথা ভেবে আল্লাহ নবী নূর নবী উম্মাত উম্মতিকে ভুলে যায়নি, উম্মাত উম্মতিকে ভুলে যায়নি। আল্লাহ নবী দয়ার নবী সদা সর্বদা আজও পর্যন্ত মসজিদে নববী শরীফের সবুজ গম্বুজের নিচে আল্লাহ নবী আমাদের জন্য এখনো কাঁদছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি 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 উম্মতি। আল্লাহ আমার উম্মত উম্মতির উপায় কি হবে? ও ভাইজানেরা, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো বাপ, প্রত্যেক দিন প্রত্যেক দিন এই প্রত্যেক বাড়িতে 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 পবিত্র কোরআন শরীফের আমাল শুরু করে দেন। পবিত্র কোরআন শরীফের আমাল প্রত্যেক বাড়িতে বাড়িতে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত হবে, পবিত্র কোরআন শরীফের সূরা ওয়াকিয়া শরীফ তেলাওয়াত হবে, পবিত্র কোরআন শরীফের সূরা মুলক শরীফ তেলাওয়াত হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকতারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। পবিত্র কোরআন শরীফের সূরা মুলকের আমাল শুরু করে দেন, সূরা ওয়াকিয়ার আমাল শুরু করে দেন। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসতাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাত্তা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। প্রত্যেক বাড়িতে বাড়িতে যদি এই কোরআন শরীফের আমাল শুরু হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওই বাড়িতে আমি আর অভাব রাখি না, ওই বাড়িতে আমি আর গরিব করে রাখি না, ওই বাড়িতে আমি আল্লাহ আমার রহমতের ফারিস্তা দিয়ে ওদের অভাব অনটনগুলো সব দূর করে দিয়ে ওই বাড়িতে আমি আল্লাহ গার্ড করে রেখে থাকি। ও ভাইজানেরা, আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, দান করবেন না, জিকির আজকার করবেন না, মুরাকাবা করবেন না, মুশাহিদা করবেন না, তাসবিহ তাহলিল করবেন না, বাবাজি শুনে রাখুন, শুনে রাখুন, এই জলসা দিয়ে আপনার কোনো লাভ হবে না, এই জলসা দিয়ে আপনার কোনো লাভ হবে না। কারণ কোন এই জলসা দিয়ে যদি এই জলসা থেকে 10টা মানুষ পরিবর্তন না হয়, এই জলসা থেকে যদি 5টা মানুষ যদি পরিবর্তন না হয়, নিজে শুনে গেলেন, বাড়িতে গিয়ে ফেলে দিলেন, সব বেকার হয়ে যাবে বাপ। আজকে যদি এই জলসা শুনে নিজের জীবনে বাস্তবে রূপ দিতে পারেন, এই জলসা দিয়ে আল্লাহ পাক কিয়ামতের দিনে এই জলসার অনুষ্ঠানের ওসিলা করে, এই মাহফিলের ওসিলা করে আমার আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আরেকটু জোরে বলেন। ও ভাইজানেরা, সোনার মানিক নওজোয়ানেরা, আমি আপনাদের কাছে বলবো বাপ, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজান শরীফ মাসে রোজা রাখতে হবে, আওকাত থাকলে হজ করতে হবে, দান করতে হবে, মা বাপের সেবা করতে হবে, মা বাপের কাছে কিছু এনে দিতে হবে। বাজারে গেলেন, হাড়োয়া মার্কেটে গেলেন, এসএস মার্কেটে গেলেন, আল্লাহ পাকের নিয়ামত কিছু জিনিস কিনে এনে, ফল মূল পোশাক আশাক কিনে এনে ছেলে মেয়ের হাতেও দেবেন, বাপ মায়ের হাতেও দেবেন। বাপ মা খুশি হয়ে যদি একবার আল্লাহ পাকের কাছে দোয়া চায়, ওই দোয়াটি কারেন্টের মতো আমার আল্লাহ কবুল করে নেবে। আরো জোরে বলেন। ও ভাইজানেরা, সোনার মানিক নওজোয়ানেরা, যুবকেরা, ভাইয়েরা, বাবাজিরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ইলমে জাহিরি আর ইলমে বাতিনি তাসাউফের দিকে একটু আলোচনা করি বাপ। এই তাসাউফ আমাদের ভিতরে নয়। আমার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ হুজুর পীর কেবলা এই তাসাউফ শিক্ষা দিয়ে গিয়েছেন। ইলমে জাহিরি, ইলমে বাতিনি। ইলমে জাহিরি যেটা সামনে দেখা যায়, আপনি হাফেজ হবেন, আপনি মাওলানা হবেন, আপনি কারি হবেন, আপনি মুফতি হবেন, আপনি একটা একটা ডিগ্রি অর্জন করবেন, এটা হলো জাহিরি। আর ইলমে বাতিনি হলো ভিতরে, এটা আল্লাহর তরফ থেকে। ইলমে বাতিনি যেমন ছিলেন দাদা হুজুর পীর কেবলার সামনে যেমন দুটো চোখ, পিছনেও ভিতরেও দুটো চোখ ছিল। তিনি সামনে যেমন দেখতে পেতেন, ভিতর থেকেও তেমন দেখতে পেতেন। আরেকটু জোরে বলেন। আমাদের সামনে দুটো চোখ আছে, এই চোখটি হলো জাহিরি চোখ, এই চোখটি হলো জাহিরি চোখ। ভিতরে দুটি চোখ আছে, ওই চোখটি হলো বাতিনি চোখ। ওই বাতিনি চোখ নিতে গেলে আপনাকে বায়াত হতে হবে, আপনাকে পীর ধরা লাগবে, আপনাকে ওস্তাদ ধরতে হবে। ওই ওস্তাদ আপনাকে ধরে আপনাকে শিক্ষা নিতে হবে। ওই শিক্ষাটা যখনই আপনি নিয়ে ফেলবেন, ওই শিক্ষার সবক যখনই নেবেন, আপনার ভিতরে পরিবর্তন হয়ে যাবে। আপনি মিথ্যা কথা থেকে দূরে চলে যাবেন, আপনি নামাজ থেকে দূরে চলে যাবেন না, নামাজকে মজবুত করে ধরবেন, খারাপকে ছলে ফেলে দেবেন, আপনার ভিতরে আল্লাহর ভয় তৈরি হয়ে যাবে। ইলমে বাতিনি যখনই আপনি পীরের কাছে বায়াত হয়ে যাবেন, পীর আপনাকে প্রত্যেক দিন সবক দিয়ে দেবে, আমার মুরিদ এশার নামাজের পরে প্রত্যেকটা দিন সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবে, প্রত্যেকটা দিন এশার নামাজের পরে 500 বার করে তওবা পড়বে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা পড়বে, আস্তাগফার পড়বে, 500 বার করে আমাল দিয়ে দেবে, জিকির 500 বার করে দিয়ে দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 500 বার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমালগুলো যখনই আপনি করবেন, আপনার দিল, আপনার অন্তর, আপনার কলব, আপনার দিল, আপনার অন্তর, আপনার কলব তখন আর দুনিয়ার দিকে তাকিয়ে থাকবে না। আপনার দিল, আপনার অন্তর সব কিছু আল্লাহ পাকের পক্ষ হয়ে যাবে। আরো জোরে বলেন দরুদ শরীফ, আল্লাহুম্মা।